আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি Quotex-এ 2025 সালে সম্পূর্ণ নতুন নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন এবং কিভাবে এখানে বোনাস সহকারে টাকা ডিপোজিট করবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তাছাড়াও দেখাবো Quotex অ্যাকাউন্টে কিভাবে এনআইডি কার্ড ভেরিফিকেশন করবেন এবং কিভাবে ইমেল ভেরিফিকেশন করবেন। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। নিচে দেখতে পাবেন প্রথম কমেন্ট অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। নিচের লিঙ্কে ক্লিক করলেই ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনাকে কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। এখানে ক্লিক করে নিচে স্ক্রল করলে বাংলাদেশ পাবেন। কান্ট্রি আগে সিলেক্ট করে নেবেন। তারপর রয়েছে কারেন্সি, এখানে যা আছে তাই থাকবে USD। এরপর রয়েছে ইমেল, এখানে আপনার সচল এবং অ্যাক্টিভ একটি ইমেল এখানে বসাবেন। তারপর নিচে রয়েছে পাসওয়ার্ড, এখানে শক্ত দেখে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। এখানে প্রথমে আপনার নাম এবং তার সাথে কিছু সংখ্যা যুক্ত করে দিবেন। আর এই তথ্যগুলো আরেকবার মিলিয়ে নেবেন, যদি ঠিক থাকে তাহলে নিচে দেখতে পাবেন দুইটি টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে। ক্লিক করে সেই কন্ডিশনগুলো আগে ফিল আপ করে নেবেন এবং নিচে দেখতে পাবেন রেজিস্টার্ড বলে একটি অপশন রয়েছে, আমরা এই রেজিস্টারে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের Quotex অ্যাকাউন্ট কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। তারপর এখানে মাঝখানে দেখতে পারবেন নিচে ম্যান আইকন থাকবে, আমরা এই ম্যান আইকনে ক্লিক করে দিব। তারপর এই ফর্মের ঘরের একটা কোণাতে দেখতে পাবেন এখানে রিসেন্ট বলে একটা অপশন রয়েছে, আমরা এখানে রিসেন্টে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা চলে যাব সরাসরি আমাদের মোবাইল ফোনের মেইল বক্সে। আর মেইল বক্সে গেলেই দেখতে পাবো Quotex থেকে আমাদেরকে একটি মেইল পাঠানো হয়েছে। আর আমরা যদি মেইলটা ওপেন করি তাহলে ঠিক এমন ইন্টারফেস দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন নীল করে একটা অপশন দেওয়া হয়েছে কনফার্ম দি মেইল। আমাদের এই মেইলটি কনফার্ম করতে হবে, তাই আমরা এখানে ক্লিক করে দিব। আর তারপর আমাদের ইমেল ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এবার পালা বাকি তথ্যগুলো দেওয়ার। এই ফর্মের প্রথমে রয়েছে ফার্স্ট নেম, অর্থাৎ আমাদের নামের প্রথম অংশটি বসাবো। তারপর রয়েছে লাস্ট নেম, এখানে আমরা আমাদের দ্বিতীয় নামটিকে বসিয়ে দিব। এর নিচের অপশনে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ বলে অপশন রয়েছে, অর্থাৎ জন্ম তারিখ। এখানে ক্লিক করে প্রথমে সাল, তারপর মাস, তারপর দিন সিলেক্ট করে ওকে করে দিবেন। আমাদের এখানে তথ্যগুলো বসানো শেষ। তারপর একটু উপরে আসলে দেখতে পাবেন প্রোফাইলের এখানে লেখা রয়েছে not verified. তারপর এই ইন্টারফেসে সবার নিচে গিয়ে আপলোড ডকুমেন্টস একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের আইডেন্টিটি ভেরিফিকেশন পেজে নিয়ে আসা হবে। তারপর এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে, ক্লিক করব এবং কন্টিনিউতে ক্লিক করে দিব। এরপর এই পেজে আরেকটি অপশন চলে আসবে ডকুমেন্ট টাইপ। আমরা এই ডকুমেন্ট টাইপে ক্লিক করে আইডি কার্ড এই অপশনটিকে সিলেক্ট করব। তারপর নিচে দেখতে পাবেন কন্টিনিউ অপশন থাকবে, আমরা এই কন্টিনিউতে ক্লিক করে দিব। আর ক্লিক করার সাথে সাথে আমাদের এমন ইন্টারফেসে নিয়ে আসা হবে। এখানে আমরা আমাদের এনআইডি কার্ডের এপিডোপির ছবি আপলোড করব। তো এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে দুটি অপশন রয়েছে, ফ্রন্ট ইনসাইড এবং ব্যাক ইনসাইড। আমরা ফ্রন্ট ইনসাইডে ক্লিক করব। তারপর আমাদের এনআইডি কার্ডটা যে রয়েছে সেটার উপরে থেকে একটা ছবি তুলব আর সেই ছবিটা এখানে আপলোড করব। তারপর নিচের অপশন রয়েছে ব্যাক ইনসাইড, অর্থাৎ আমাদের এনআইডি কার্ডের পেছনের একটি ছবি তুলে এখানে আপলোড করে দিব। আর এনআইডি কার্ডের ফটোগুলোর এপিটোপিট পাঠানোর পর নিচে দেখতে পাবেন কন্টিনিউ বলে একটা অপশন রয়েছে, আমরা এই কন্টিনিউতে ক্লিক করে দিব।
তারপর এমন একটি পেজে নিয়ে আসা হবে, ভেরিফাইং your ID. এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। আমাদের আইডি কার্ড ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে। এবার আমরা আমাদের অ্যাকাউন্টের টাকা ডিপোজিট করব। আর এই ডিপোজিট করার জন্য উপরে দেখতে পাচ্ছেন কর্নারে ডিপোজিট বলে একটা অপশন থাকবে, আমরা এই ডিপোজিটে ক্লিক করে দিব। আর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে অনেকগুলো ক্রিপ্টোকারেন্সিতে ডিপোজিট করার মেথড চলে আসবে। কিন্তু যেহেতু আমরা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে ডিপোজিট করব, তাই আমরা একটি স্ক্রল করে নিচে চলে যাব আর এখান থেকে বিকাশে ক্লিক করে দিব। ক্লিক করলে এমন ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন $10 থেকে $238 পর্যন্ত আমরা এখানে ডিপোজিট করতে পারবো। তারপর একটু নিচে দেখতে পাবেন অ্যামাউন্ট, এখানে $100 আমরা দিলাম। তারপর রয়েছে চোজ your bonus, অর্থাৎ এখানে আপনি ইচ্ছে মতো বোনাস চয়েস করে নিতে পারবেন। তো আমরা এখানে 25% সিলেক্ট করলাম, তারপর ডিপোজিটে ক্লিক করে দিলাম। আর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখানে শুরুতে এবং প্রথমেই দেখতে পাচ্ছেন একটি বিকাশ এজেন্ট নাম্বার রয়েছে। আমরা যত টাকা এখানে ডিপোজিট করতে চাই তত টাকা এই নাম্বারে ক্যাশ আউট করে দিব। ক্যাশ আউট করা হয়ে গেলে আমাদেরকে একটি ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে, সেটিকে কপি করব, তারপর অ্যাপসে ফিরিয়ে আসব। আমাদের কপি করা ট্রানজ্যাকশন আইডিটিকে বসিয়ে তারপর এখান থেকে আমরা নিচে কনফার্মে ক্লিক করে দিব। আর তাহলে কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট করা সেই টাকাটি সে যোগ হয়ে যাবে। ধন্যবাদ।